আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় সহযোদ্ধা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইসলামী আন্দোলন করতে তারাই যোগ্য যারা এই আখিরাতের বিনিময় দুনিয়াকে বিক্রি করে দিয়েছে অথবা দুনিয়ার বিনিময় আখিরাত ক্রয় করেছে। আমরা বড়ই ভাগ্যবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে দিয়ে ভালো কাজ করান। অনেকের প্রশ্ন থাকে না যে আল্লাহ আমাকে ভালোবাসে বা আমাদের ভালোবাসে, তার প্রমাণ কি? একটা প্রশ্ন থাকতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ভালোবাসে এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার একটাই উপায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, আমাদেরকে দিয়ে যখন সমাজের কোনো ভালো কাজ করাবে, মন্দ কাজ থেকে আমাদেরকে যখন বিরত রাখবে, তখন আমরা বুঝবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আমাদেরকে ভালোবাসেন। আর ভালোবাসেন বিধায় আজকে আমরা এত সুন্দর একটি পরিবেশে উপস্থিত হতে পেরেছি। এই ভালো মানুষ দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামীর বাংলাদেশ একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাধ্যম দিয়ে এই বাংলাদেশে এমন